কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা নতুন টপিক নিয়ে এসেছি, বাংলাদেশের একটা নতুন টপিক। যাই হোক, টপিকটা আমি বলছি। তো আপনারা তো ভালো থাকুন, আমি চাই আপনারাও ভালো থাকুন। তো আমি Kalyani Express YouTube channel থেকে বলছি। তো আচ্ছা, বাংলাদেশে যে বন্যা হয়েছে, বন্যার পরিস্থিতি খুবই খারাপ ছিল। বন্যা না, বাঁধে জল ছেড়েছে, আমাদের বাঁধে জল ছেড়েছে। জল ছাড়ার ফলে নিচু জায়গা, উঁচুর থেকে যদি জলটা ছাড়া হয় তাহলে নিচুর দিকে চলে আসবে। থুতু যদি আমি উপরের দিকে ছিটাই তাহলে থুতুটা কোথায় পড়বে? থুতু পড়বে আমাদের নিচে, আমার গায়েই পড়বে, সে তো আর উপরে যাবে না। আর উপরে থাকার জায়গাটা কোথায়? তাহলে সে নিশ্চয়ই নিচে আসবে। তো আমাদের সমতলে আসবে। তো আমাদের পাহাড়ের ওই যেমন সিকিম, ভুটান, দার্জিলিং, এইসব জায়গায় যদি বন্যা যদি হয়, বৃষ্টির জল যদি ওইখানে যদি প্রচুর পরিমাণে যদি বৃষ্টি হয়, তা বৃষ্টি হলে কী হবে? পাহাড় থেকে নিচের দিকে নেমে আসবে। নিচে আমাদের বাঁধ আছে, বাঁধ দেওয়া আছে। এবার বাঁধের জল ধারণ ক্ষমতা যত পরিমাণ, তত পরিমাণ তো জল ধারণ ক্ষমতা ও তো তত পরিমাণ রাখবে। এবার বেশি যখন জল হয়ে যাবে তখন কী হবে? তখন জলটা ছাড়তে বাধ্য হবে। এটা তো আর ইচ্ছা করে ছাড়ছে না। আর এবার না যদি ছাড়ে, বাঁধ ভেঙে গেলে কী হবে? কয়েক হাজার কোটি টাকার ক্ষতি হয়ে যাবে, পুরো ক্ষতি হয়ে যাবে। সেটা কি বাংলাদেশিরা বুঝবে? বুঝবে না। ক্ষতি হলে তোদের হোক, আমাদের যেন না হয়। তাহলে আর এই যে জলটা ছেড়েছে, জল ছাড়ার ফলে বাংলাদেশ জলের তলায় প্লাবিত, প্লাবিত, গরু, ছাগল, মানুষ ভেসে গেছে। ভেসে যাওয়ার ফলে কী হলো? মানুষ মরতে শুরু করলো, গরু, ছাগল, প্রাণী তারাও মরে গেল। এবার শাক সবজি, বিভিন্ন রকম শাক সবজি পচে গেল। পচে যাওয়ার পরে কী হলো না, বলছে আমাদের পাকিস্তান দিবে, চীন দিবে। তো চীন কত দিবে? দে, এই তো ডিমের দাম এখন 16 টাকা হয়ে গিয়েছিল। চীন দিয়েছে? পাকিস্তান দিয়েছে? হ্যাঁ, এখন কোন বন্ধু দিচ্ছে এখন? হ্যাঁ, কোন বন্ধু দিচ্ছে বল, বলতো দেখি তোরা। বলতে পারবি না, বলতে তোদের মুখে লজ্জা লাগে। লজ্জা শরমে তোরা মাথা খেয়েছিস। একটা চাচা বলছে যে সকল বাংলাদেশিকে আমি অনুরোধ করছি, সবাই 50 টাকা করে দিলে আমরা সুন্দরবনে যত বাঁধ আছে, বাংলাদেশে যত নদীমাতৃক দেশ, যত নদী আছে, চারিদিকে নাকি বাঁধ দিয়ে রেখে দিবে 50 টাকা দিয়ে। শালা একটা ডিম কিনতে গেলে গাঁড় ফেটে যাচ্ছে। একটা ডিমের দাম 16 টাকা, 16 টাকা ডিম কিনতে গিয়ে গাঁড় ফেটে যাচ্ছে, 50 টাকা দিয়ে বাঁধ নির্মাণ করবে। চলুন দেখা যাক ওনার ভিডিওটা কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর ইউনূস, আসসালামু আলাইকুম। আমি গোলাম মোস্তফা বলতেছি, দিনাজপুর বীরগঞ্জ থানা 28 মাইল থেকে। সারা বাংলাদেশের আমি গোলাম মোস্তফা এই ফারাক্কার বাঁধের জন্য যেই যেই জায়গায় পানি ছাড়ছে ভারত, প্রত্যেক জায়গায় আপনি বাঁধের ব্যবস্থা করেন, তার থেকে উঁচা করে বাংলাদেশে যেন পানি উনি ভারত ছাড়তে না পারে, এই জন্য আমি 50 টাকার নিয়ত করছি। সারা বাংলাদেশের মানুষ সবাই 50 টাকা করে দিয়া ফারাক্কার বাঁধ আরম্ভ করেন, সেজন্য আমাদের দেশে পানি যেন ছাড়তে না পারে।